শুভ সকাল বন্ধুরা, মায়ের মুখ দেখিয়ে তোমাদের দিনটা আরম্ভ করলাম। মা দেখো ফুলের মালা পরে সজ্জিতা হয়েছেন। আজকের দিনটা তোমাদের ভীষণ ভালো কাটুক, খুশিতে থাকো তোমরা, আনন্দ করো আজকের দিনটা, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। আজকের দিনটা যেন সবার ভীষণ মঙ্গল হোক, খুব শুভ হোক। এইভাবেই দিনটা আরম্ভ করলাম তোমাদের সঙ্গে নিয়ে। দেখো দাদাও কিন্তু পুজো করতে বসে পড়েছে। আর
শিবায় নমঃ শিবায় নমঃ পঞ্চানন্দ বৈদ্যনাথ বিশ্বনাথ তারকনাথ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় মা সরস্বতী মা। অপরেক্ষাতং বক্তা স কৃষ্ণ বলব মৃত্যুভয়াদি ভয়ং সুস্থ নাস্তি কিঞ্চিৎ কলৌদিকপুত্রালোকপুত্রান্তে বক্ষং শোভনং যদি দৌমাসো বন্দনা মুক্তি প্রবক্তং সুতং যদি মিত বর্ষাজীব সন্মাসং শবনং নৌকাং শঙ্করজিকে পত্নাজ্যম আপনার লিখিতাং স্থাপয়ত কে নাগ্নি জয় মে জগতবাত বিজয় পাত পৃষ্ঠত নারায়ণী শিষ্য সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূত উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্কিনী যাদাত্রী চরণ তরণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্র কালী মহোদরী নরসিংহী চ বারহী চ বিরতি শুভপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী ত্রিভুবন নারদ সংধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরं দিব্যশঙ্কতুষরं কিরণমসমুদ্যমं নমামি ষষ্ঠীं ভক্ত সম্ভমুকুটভূষণं তরণী গর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জ সমপ্রভাं কুমারं সত্যত্তং চ ললিতাঙ্গं নমাম্যহं প্রিয়াঙ্গকুলিক শ্যামং বিনাপুদং সং সগুণ।
লিফট লবিতে দাঁড়িয়ে তোমাদের জন্য একটু ভিডিও করছি, তার কারণ হচ্ছে এইটা হচ্ছে আমার সরস্বতী পুজোর ড্রেস। এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক, জানো তো। ব্যাঙ্গালোর থেকে মেয়ের কাছে যখন যাই একটা একটা শাড়ি দাদা কিনে দেয়, নিয়ে আসি। তাই এটা ভেবেইছিলাম যে সরস্বতী পুজোর দিন পরবো। তা 2 বছর আগের কেনা, তা সরস্বতী পুজোর দিনই এটা ভাঙলাম। তার সমস্ত কানের দুল ফানের দুল রেডি করা ছিল। আর নাকটা তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো রূপোর নাক ছবি পরেছি, আর এখানে একটা অক্সিডাইজের একটা হাতের পরে নিয়েছি। যেহেতু এটা সিলভার কালার, সেহেতু এইটা করেছি। তা চলো, আমি আমার ড্রেস দেখিয়ে দিলাম, দাদার একটু দেখিয়ে দিই। দাদা আজকে হলুদ পাঞ্জাবিতে সেজেছে। চলো
সরস্বতী পুজোর দুপুরে আমরা কমিউনিটিতে আজকে রাত্রিরে প্রোগ্রাম আছে, গান বাজনা অনুষ্ঠান, সবাই মিলে একটা গেট টুগেদার ইত্যাদি।
এখন খেতে যাচ্ছি,
তো সকালবেলা যারা পুষ্পাঞ্জলি দিয়েছে দিয়েছে, আমি আমার ঘরে পুজো করেছি, সুতরাং সকালবেলা হয়ে ওঠে না। দিদি কাজের দিদি পরিষ্কার করবেন, ক্লিন হবে সারা বাড়ি এসব সামলে, তারপরে গোটার বৌদির গোটার আনাজ ফানাজ কোটা, এসব নানা রকম কাজকর্ম পরিষ্কার বা ডাস্টিং এসব করতে করতেই প্রায় 12:30 বেজে গেল। তো আমরা 1টা বাজে এখন আমরা মণ্ডপের দিকে যাচ্ছি। ছোটোখাটো মণ্ডপ, প্রথম বছর পুজো। মনের থেকে বড় কথা আমাদের সবাই যে এক জায়গায় হচ্ছি এটাই সব থেকে আগে দরকার, সেই কারণে আমরা একসঙ্গে জড়ো হচ্ছি। তোমাদের জাস্ট এটুকু দেখিয়ে রাখলাম, আবার ওখানে গিয়ে যতটুকু পাবো ততটুকু তোমাদের দেখাবো, ঠিক আছে? আমাদের সঙ্গে থাকো প্লিজ।
আর খাওয়া দাওয়াও আছে।
হ্যাঁ, আজকে কিন্তু ওখানের গেট টুগেদারের সঙ্গে কিন্তু খাওয়া দাওয়াও আছে।
আজ খাওয়া দাওয়াও আছে। দেখো চুলটা ঠিকঠাক আছে, আমি খুলে খালে যেতে পারি না, বিচ্ছিরি লাগে, লিফটে এসেও গেছি।
হ্যাঁ, তিনটে লিফট এখানে, আমাদের প্রতিটি ফ্লোরে তিনটে করে লিফট।
টাটা।
এ কি রে, আমাদের নিয়ে এসে নিজে বউকে নিয়ে বসে গেল, দেখো বোঝো কাণ্ড।
না, বউকে চকলেট দিচ্ছি, লিফটে একা ছেড়ে দিয়েছিলাম তো,
ও বুঝতে পেরে, আমি বুঝে গেছি।
মন খারাপ হয়ে যাবে।
আকাশ তো আমান, অনুজ বোস।
আমরা আছি, থাকবো, রাখবো, চিন্তা নেই। এই যে আর কুপন নি, কুপন নিচ্ছি। আমরা 16-র বাসিন্দা।
একটু লাইটটা কম হয়ে গেছে।
ধরে আছে, ধরে আছে।
খেতে বসে গেছি, চেয়ার পেয়েছি আর কি, এখনো পাতা পড়েনি। দেখি কি আইটেম হয়েছে, তুমি জানাবে।
না, সরস্বতী পুজো খিচুড়ি তো স্পেশাল, তার সঙ্গে এইসব লাবড়া, তারপরে এই পাঁপড় ভাজা, বাঁধাকপি এসব হয়েছে আর কি, বেগুনি,
হ্যাঁ, মানে বাড়িতে না করে বাঁধাকপি, মানে বাড়িতে না করে এখানে এসে বসে খাওয়া আর কি।
সবাই মিলে একসঙ্গে খাওয়া এর একটা আলাদা মজা আর।
আসুক, পাতে পড়ুক, আসছে। বাড়িতে গিয়ে ভয়েস ওভার দেবো। হ্যাঁ।
এখান থেকে দেখতে পাচ্ছি বৌদি দাঁড়িয়ে আছে অনেকটা দূরে, তো আমার দিকে তাকিয়ে দেখছে। আমি বাইক নিয়ে যাব, এই আমার বাইক দাঁড়িয়েছে এখানে, হলদে বাইকটার পাশে, লাল সিট, হিরো গ্ল্যামার। বৌদি তাকিয়ে আছে, সেইটুকু তোমাদের দেখালাম ঠাকুরের সঙ্গে সঙ্গে। এবার আমরা র্যাম্প ধরে ওপরে উঠব।
এখন বাজে 5:15, শুভ বিকেল। গোটাটা আমি বসিয়ে দিচ্ছি। আবার তো আজকে ফাংশন আছে অ্যালকবে, ওখানে খাওয়া দাওয়াও আছে, আবার আমাকে যেতে হবে, যার জন্যে গোটাটা এই নীল কড়াইটা আগে একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিলাম। ভেজে নেবার পর এইবার জল ঢেলে দিয়ে এবার আমি জলটাকে ফেলে দেব। হ্যাঁ, একটুখানি এটাকে ধুয়ে নিই, আরও জল দিতে হবে। এরপরে সময় এই যে রাঙালু আলু সব কুটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। এগুলো হচ্ছে পালং শাকের ওই ডাঁটিগুলো, হ্যাঁ, যেগুলো শীষ পালং বলে, সেই শীষ পালং। এই যে সব এতে দিয়ে দিলাম। প্রচুর এখনো আনাজ আছে, জানি না ধরাবো কি করে। আচ্ছা, এরপরে দেখো বেগুন, এ তো কিছু রাঙালু আলু আছে, হ্যাঁ, তারপরে শিম, সব এইগুলো আমি দিয়ে দেবো।
বেগুন সবার শেষে দেবে।
এটা ফুটবে, ফুটে সেদ্ধ হয়ে গেলে কি হবে যে আমারও যাওয়ার তাড়া থাকবে, তো আমি নিজে রেডি হতে হতে এটা সেদ্ধ হয়ে যাবে। এই সব দিয়ে দিলাম, দিয়ে বেশ অনেকটা জল দিয়ে দেবো, আর খানিকটা নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হবে, এটা বসে যাবে, কারণ বেগুনগুলো ঠিক গোটা সাইজের বেগুন নয় তো, একটু বড় বড় বেগুন। আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি কোনোদিন ওই ছোট্ট ছোট্ট কুলি বেগুন দিয়ে গোটা হয় না। মা তো আরও বড় বড় বেগুন দিয়ে করতেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন বিশাল হাঁড়িটা ছিল, আমি তো হাঁড়িটা দিয়ে চলে এসেছি বাড়ি যখন শিফট করি। আমি জানি গোটা করব অল্প দুজনের মতো, তো এখানে তো আর অত দেওয়ার কেউ নেই, দু একজনকে ছাড়া। তা এটা হোক, আমি আর একটু জল দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো, দিলেই গোটাটা আস্তে আস্তে হোক। হলে যখন একটু নেমে যাবে তখন আমি তোমাদের দেখাচ্ছি। না বন্ধুরা, নিজেরা রেডি হয়ে নিলাম। সেদিন যে হাইনেক সোয়েটারটা কিনেছিলাম, সোয়েটার কাম ব্লাউজ এটা, তা আজকে বাইরে গঙ্গার হাওয়া তো খুব হাওয়া দিচ্ছে, দুপুরবেলাই কষ্ট হচ্ছিল, যার জন্যে এটা পরে নিলাম। আর দাদা স্যুট পরা হয় না এখন, দাদাকে বললাম তুমি স্যুট পরো, কারণ এই মানে ক্যালেন্ডারের পাতা দেখে দেখে তো স্যুট পরতে হয়, হয়ে গেল স্যুটের দিন শেষ। দুজনে মিলে এইভাবে সেজে গুজে বেরোচ্ছি সরস্বতী পুজোর সাজ। একটু আমাকে ফুল ভিউ দিয়ে দাও বন্ধুদের, বলো আমার সাজটা কেমন হয়েছে, আমার সাজটা কেমন হয়েছে। আর দাদাকেও একবার ফুল ভিউ দিয়ে দিই। এই যে
তোমাদের আশীর্বাদ চাই। আজকে বড় মঞ্চে আমার গান আছে।
গান আছে।
আমাদের এই কমিউনিটিতে প্রচুর লোক হয়, তারা সবাই আমায় পছন্দ কেউ কেউ করে, 99% পছন্দ করে। তো চেষ্টা করে দেখব মা সরস্বতীর আশীর্বাদে কিছু ভালো গান শোনাতে পারি যদি।
বন্ধুরা, বাড়ি থেকে আমি আর বৌদি বেরিয়ে গেলাম, গিয়ে পুজো মণ্ডপের উদ্দেশ্যে গিয়ে দেখলাম বাংলাদেশের একটি ট্রুপ, তারা গান পরিবেশন করছে।
কেমন বোকা মনটা রে, ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
আর শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া।
বসে বসে আমরা সবাই মিলে দারুণ এনজয় করছিলাম প্রোগ্রামগুলো। আর দেখো বৌদির মেয়ে তিতিরা, সে দারুণ নৃত্য পরিবেশন করছে। প্রত্যেক ফাংশানেই ও নানান রকম নৃত্য পরিবেশন করে, মানে অপূর্ব সুন্দর নাচে আর কি ও। আর খুব মিষ্টি একজন মেয়ে, তা ভীষণ ভালো লাগছিল ওর প্রোগ্রাম। তারপরে আমাদেরই অ্যালকবের এক বৌদি, সে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছিলেন, উনিও ভীষণ ভালো গান করেন এবং রবীন্দ্রসঙ্গীতটাই করেন।
শিখে আমি আসিনি, নিজে গাইতে ভালো লাগে। তো সুপ্রতীক বলেছে একটা গাইতে, আমার দুটো গাওয়ার ইচ্ছে, দেখা যাক। যদি কিছু আমারে শোধাও। Thank you, thank you all. আমি কদিন বাদেই ব্যাঙ্গালোর যাচ্ছি মেয়ের কাছে, তাই এই গানটা ওকে এবং আমাদের পরিবারকে ডেডিকেটেড করে। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই।
हे ला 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 ला। दिलबर मेरे कब तक मुझे ऐसे ही तड़पाओगे।
বন্ধুরা অনেক আনন্দ করলাম আজকে, দাদার দারুণ গান গেয়েছে। তারপরে খেয়ে দিয়ে এই ফিরলাম জানো, এখন প্রায় 11:45 বাজে। তা একটু ষষ্ঠী শিল পুজো তো করতেই হবে, যেটা মা আমাকে মানে আমার হাতে দিয়ে গেছেন, সেটা তো করতেই হবে। একটু শিল পুজো করছি, আমাদের হলুদ আর এ দেয়, কি বলে ওটাকে, সিঁদুর। শিলকে কালকে আর শিলের কোনো কাজ হবে না, এমনি শিলের কাজ আমরা তো করি না, আগেকার দিনে হতো। যাই হোক, একটু সিঁদুর পরিয়ে দিই।
জয় মা ষষ্ঠী মা, রক্ষে করো, মঙ্গল করো, মেয়েটাকে ভালো রেখো, ওর পরিবারকে ভালো রেখো, আমাদের ষষ্ঠী সুস্থ রেখো, ভালো রেখো, মঙ্গল করো, অপরাধ ক্ষমা করো।
যেহেতু ষষ্ঠী শিল পুজো হলো, 6খানা হলুদের টিপ আর 6টা সিঁদুরের টিপ আমাদের দিতে হয় আর কি। আর এই যে মাথায় তোয়ালে দেয়া আছে, তোয়ালে বলতে একটা সাদা কাপড় চাপা দিতে হয়। যাই হোক, এবার গোটাটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ চল, এই যে আমার গোটা হয়ে গেছে, এক ডেকচি গোটা হয়ে গেছে, দু একজনকে দিতে হবে। আর আমাদের তো কালকে সারাদিন গোটা খাওয়াই। তা তোমাদের কার কার গোটা হলো নিশ্চয়ই জানাবে আমাকে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা শেষ করছি। সারা দিনের একটা ভিডিও দেখালাম, সেই সকাল থেকে রাত পর্যন্ত। অবশ্য রাত্রির খাবারটা দেখাতে ভুলে গেছি, তার কারণ হচ্ছে ওখানে এত আড্ডা জমেছিল যে ভুলে গেছি। যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট।
কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর গাজরের হালুয়া, এই তিনটে ছিল।
না, আর একটা কি হয়েছিল বলছে, ভুলে মানে ওটা খাইনি।
হ্যাঁ, সেটা আমরা খাইনি আর কি, যাই হোক। হ্যাঁ।
যাই হোক, পনির টনির কিছু হয়েছিল হয়তো। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো তোমরা সবাই, আর যা যা করা সব করে দিও, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, এগুলো আর রোজ রোজ বলতে ভালো লাগে না। আমার বন্ধুদের থেকে আমরা এগুলো আশা করি। Tata, good night.